করুন সবাইকে, সবাই চলে আসুন আমার লাইভে, জয়েন করুন সবাই, তাড়াতাড়ি চলে আসুন। সবাই জয়েন করুন, সবাই আমার লাইভে চলে আসুন সবাই। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন কিবা? আমি ভালো আছি। শুভ দুপুর সবাইকে, সবাই শুন। আমি জাস্ট দোকানে এসেছিলাম, পরে বললাম দোকানে তো সেল হচ্ছে না, কম হচ্ছে, বসে বসে কি করব, লাইভে চলে যাই সময়ের জন্য। শুভ দুপুর সবাইকে, দাদা ভাই, দিদি ভাই সবাই চলে আসুন, মামাসিরা সবাই চলে আসুন।
সবাই চলে আসুন, জয়েন করুন আমার লাইভে। যদি কেউ আমার লাইভে নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে দেবেন। আমার ইউটিউব শর্টগুলো আপনাদের কীরকম লাগছে সবাই বলবেন। যদি ভালো লাগে তাকে তো সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ, thank you. সবাই কেমন আছেন? এই কয়দিন খুব অসুস্থ ছিলাম, দাঁতে দাঁতের মধ্যে খুব ব্যথা ছিল, চোখে একটা সমস্যা হচ্ছে। দেখি কালকে যাব আমি I eye hospital, তাই ভিডিও করতে পারছি না বেশি। সবাই কেমন আছেন? জয়েন করুন সবাই, আমার লাইভে জয়েন করুন সবাই। ধন্যবাদ আপনাদেরকে লাইভে আসার জন্য। যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন। খুব গরম লাগছে আমাদের এদিকে, খুব গরম, রৌদ্রের কোনো তাপ নেই কিন্তু একটা গরম দিচ্ছে। যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো?
মিটিংয়ে যাইতাম। দুইটা দশ কি
একটা দশ টিকি আর দুইটা পাঁচ টিকি।
মাথা খারাপ হয়ে যায় রে। কালকে করছি মনে হয় আইছে, মনে হয় চল্লিশ জন মানুষ আইছে, ফুলাবান দশটা লগে টিফিন তো খাওয়াইতেও লাগছে। আর আজকে তো এমনি আফলং এটাও টিফিন খাইতাম, টিফিন আর ছুটে দূরে দূরে মানুষ খাগুম খাগুম তারা বিয়ে করছি না আজকে। আজকে বলে আফলং করিলাই, আর সামনের দিন করবো হাকুম তারা আঠাশ তারিখ করবো তারা একটা তো টিফিন টিফিন বানাই কিতা আনাই যাম তারা সবাই জিগাইমু আগে। সবসময় পুরি সব যাইতে ভালো লাগে না।
তোমরা এখন টিফিনের টাকা দেয় না তারা?
আমরা দিই না টাকা, এটা এটা তারা হটাই, আমরা অর্ডার দিয়ে গেলে বুয়া বুয়া খাইলাম।
তারা দেয়।
কোনো সময় মানুষ না আইলেও দুইটা দুইটা খাইলা এক কলে মিললা।
হ্যাঁ, বেশি আইব।
আর কালকে একটাও রাখছি না, একটাও এক্সট্রা হয়েছে না। এটা কই কিতা বে এত কম অর্ডার দিছে করলে গিয়া, আমি মনে হয় বাড়িতে যাইতা খাটায় খাটায় তো খাইতে সারিছে পুরি সবজি, কিন্তু আমিও খাইতে পারছি না, দাঁতের বেদনা গুদে এক চোখ মুখ খুলছি কিরকম,
ও খোলা লাগে তো।
ঘুম নাই চোখ। আগে গেছিলাম রক্ত রক্ত দেওয়াত, হ্যাঁ রক্ত দেওয়াত গিয়া আমার নিজেরও রক্ত নাই। ডাক্তার ওইটা কয় আপনারা তো নিজের রক্ত লইতে লাগবো, আবার রক্ত দিতা কিতা? আ কি আশা করছে তোমার সেত নাই, সেতাই বা কেমনে? আস্তে আস্তে শেষ দিন তো দিয়েছে তোমার সখী, তাই না আবার দিছে রক্ত। আমরা তিনজনে দিছি না, তাই দিছে, দিয়া নাম লাগাইছে চেতনা সখী রক্ত দিছে, ভালো লাগে। হুম। হাই রিম্পা দত্ত, হাই দিদি, দিদি ভাই কেমন আছেন? প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। আপনারা যদি সাপোর্ট করেন না তো আমি সামনের দিকে কিভাবে এগিয়ে যাব? আপনারা সাপোর্টের উপরেই সব কিছু।
হ্যাঁ দিদিভাই, দাদাভাই, মা মাসিরা সবাই চলে আসুন, জয়েন করুন আমার লাইভে। আমার ইউটিউব শর্টগুলো কীরকম লাগছে সবাই প্লিজ জানাবেন সবাই কমেন্ট করে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন, আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। দুইটা চব্বিশ হয়ে গেছে, তাই আমি আর পাঁচ মিনিট থাকবো লাইভে। আমি যা কাজ করি, ব্লকের আন্ডারে কাজ করি, আমার এক নারী চেতনা কেন্দ্র আছে, তা নিয়ে আমি একটা কাজ করি। তার উপর একটা মিটিং আছে, আমি তাই চলে যাব। এই সময় থাকবো না লাইভে আজ, যদি লেট হয় তাহলে অনেকটা সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, সবাইকে আজকের জন্য টাটা। যদি সময় হয় সন্ধ্যার সময় আবার আসবো লাইভে। সবাইকে টাটা। প্লিজ আমাকে সাপোর্ট করবেন সবাই। রিম্পা দত্ত হাই, দিদিভাই কেমন আছেন? ভালো আছেন তো? ভালো থাকবেন সবাই, ঠাকুরের কাছে এটাই কামনা করি। Tata, bye bye bye.